পান্তা ভাত আর কাঁচামরিচ।
ঘরে আর কিছুই ছিল না, এই খাবারটাই আছে।
টুকুর মা চলে যায়।
আচ্ছা ব্যাপার না, এই খাবারটাকেও পোলাও কোরমা মাংস মনে করেই খেয়ে নেই। আহ কি স্বাদ, যেন অমৃত। অনেক ভালো হয়েছে আজকের পোলাওটা, আর মাংস আর কোরমার তো জবাবই নেই। উফ কি স্বাদ। মা আমি যাই।
এ কি, এই সাত সকালে কোথায় যাচ্ছিস শুনি?
মা আমি একজন সম্মানী মানুষ, আমার কত কাজ থাকে তুমি জানো। আমি যাই।
টুকু তার বন্ধুদের সাথে কথা বলে।
কিরে টুকু, তোর ঢপবাজি কেমন চলছে? কি যে বলিস, আমি সব সময় সত্যি কথা বলি তো, তাই আমাকে ঢপবাজ বলিস। সত্যি কথার কি মর্ম বুঝবি তোরা? তোদের সাথে মনে হয় আর আমার দেখা হবে না রে। কেন রে, তুই কোথায় যাবি? আসলে আমার দাদা মারা গিয়েছে, আর বাবারও।